লাঞ্চ রেডি হচ্ছে এখন। আজকে তো অনেক কিছু ঢাকনা দেওয়া রয়েছে, মানে খাবার কি অনেক কিছু বানিয়েছো আইটেম?
লাঞ্চ রেডি, সার্ভ করছি। সেরকম অনেক কিছু নয়, ওই আর কি। চলো বাড়ি।
যেমন হয় সেরকমই, স্পেশাল কিছু নেই আজকে?
হ্যাঁ, না, স্পেশাল কিছু নেই।
দিয়ে দাও।
গরম গরম ভাত। না না, গরম নয়, খুব গরম নয়, হালকা গরম,
হ্যাঁ,
মানে ধোঁয়াটা গরম নয়।
আজকে তো দুপুরে দিচ্ছ, সকালে রান্না হয়েছে।
হ্যাঁ, সকালে না, এই ভাত করেই লাস্ট, এই যেদিন ছুটি থাকে এই তোমার রান্নার শেষের দিকেই ভাতটা বসাই। অন্যদিন যেমন একদম সকালে এসেই ভাত বসিয়ে দিই, রান্না একদিকে রান্না হয় একদিকে ভাত হয়।
হ্যাঁ,
ভাত তোমাকে মাকে দিলাম, মিঠে এখন স্নান করছে।
হুম, ঠিক করে আসুক, ওকে পরে দেবে।
তোমাদেরকে দিয়ে বসে করবো। মিঠি লেবু খাওয়া হয়নি আজকে, এখন আইসক্রিম নিয়ে এলে তখন আইসক্রিম খেলো।
আচ্ছা, লেবুটা খাইনি এখনো?
না, তখন আইসক্রিম খেলো তো লেবু খাওয়ার টাইম।
বেশ, ভাত খাওয়ার পর দিয়ে দেবে।
হ্যাঁ, আর এই যে দেখো আজকে মাছ নিয়ে এলে একটুখানি মাছের ডিম ছিল ওই মাছের মধ্যে, দেখোনি?
ডিম ছিল না তো?
তাই মা ধুতে গেলে তখন এই মাছের মধ্যে মধ্যেই ডিম রয়েছে, দু তিনটে পিসে ছিল। তিনটে মাছ নিয়েছি, তার মধ্যে একটা মাছের মধ্যে ডিম ছিল। দিয়ে মাকে বললাম বের করে দাও তাহলে বড়া করে দিই।
আচ্ছা,
ওই একটুখানি পেঁয়াজ দিয়ে মশলা মশলা দিয়ে একটু বড়া করে দিলাম, যেটাই হলো।
ওইটাই খেতে ভালো লাগবে।
হ্যাঁ, মাছের তেলও ছিল বেশ অনেকটা, তো পুরোটাই ভেজে দিলাম। তবু একটু
ভালো করেছে, অল্প একটু দাও,
ভালো লাগে মাছের তেল দিয়ে ভাত খেতে।
সামান্য একদম।
এটা হাতে করে দিতে হবে, নাহলে কাটা যাবে না।
হুম, হাতে করে দাও, নাহলে ওটা ছাড়ানো যাবে না।
এখানটা সামনে দেবো,
হুম, বেশ। আর না।
মাকে একটু দিতে। এক একদিন তেল থাকে দেখবে সে বেশি তেল বেরিয়ে যায়, শুধু তেল হয়ে যায়।
হ্যাঁ,
আজ সেরকম না, দেখো বেশি তেল বেরোয়নি। এমনি তেল দিই না, মাছের তেল ভাজতে আর তেল দিই না, লবণ হলুদ আর এই যে একটু লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আধেকটা ফেলে দিয়েছিলাম।
তেল দিয়ে, মাছের তেল দিয়ে ভাত খেতে ভালোই লাগে।
শুকনো ভাত খেতে অনেকে বেগুন দিয়ে ভাজে, তো আমি এমনিই করি। আর এই যে পটল আলুর তরকারি
হুম, পটলের তরকারি ভালো হয়েছে আজকে।
দিয়ে দিই। শুধু পটল আর আলু দিয়ে, চিংড়ি মাছ দেওয়া হয়নি, এমনি হয়েছে, এমনি ভালো লাগছে, এমনিও ভালো লাগছে। একটু ঝোল ঝোল রেখেছিলাম, টেনে গেছে, মানে হালকা একটু ঝোল। আমাদের তরকারি এমনি শুকনো শুকনোই হয় বেশি, খুব একটা ঝোল হয় না।
সমস্ত তরকারি ভালো রান্না হয়।
এই যে দিয়ে দিলাম পটলের তরকারি। আর এখানে রয়েছে পটলের তরকারি রাতের জন্য।
আর এখানে এই যে চাটনি আছে, মিষ্টি চাটনি, আমের চাটনি, হ্যাঁ হ্যাঁ।
টমেটোর টক চাটনি, আমের মিষ্টি চাটনি, কাঁচা আমের, আর এখানে টক ডাল।
এখানে টক ডাল আছে বাড়তি। আর এই যে
এটা মুসুর ডাল, আম দিয়ে নাকি?
আম দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
কাঁচা আম দিয়ে।
আর এই যে এখানে সেই টিফিনে যে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করেছিলাম, হ্যাঁ, আবার মাছি ঢুকে গেছে সেই তরকারি।
ওটা একটু হয়ে গেছে।
মিঠি তো পটলের তরকারি খাবে না, এটা একটু দেবো। আর মিঠি তো মাছ, ও মাছটা কোথায় গেল? এই যে এখানে মাছ দিতে ভুলে গেছি।
হুম।
মিঠি তো মাছও খাবে না, তো ও এসে ডিম খাবে, ডিমের অমলেট করবে। আর বাটা মাছে সর্ষে, এই বাটা মাছ টমেটো আর পেঁয়াজ দিয়ে ওই মাখা মাখা করে করেছি।
বাটা মাছের ঝাল ভালো।
মাছি মাছি তারও খাবারটা না বসে। কোন দিকে ঢুকলো?
না মারা অবধি।
তাও রান্নাঘরে জানলা তাহলে খুলিনি। দিদি মায়ের ডালটা বাটিয়ে দিয়েছি, আর এখান থেকে তুলে তুলে নিও।
দিয়ে দাও।
তুমি মিঠি ওখান থেকে নেবে, তবে আমি এখান থেকে নিয়ে নেবো।
ঠিক আছে।
ডালে আজকে টক একটু কম দিয়েছি, মা কালকে বলছিল টক বেশি হয়ে গেছে, একটু কম দিলাম দেখো।
একটু টক বেশি হলেও খেতে ভালো লাগে, অসুবিধা নেই কিছু।
আর এই যে এখানে রয়েছে, একটু দিদি মাছটা দিদি তোমাকে মাকে,
দাও।
বাটা মাছ। আর আজকে নিয়ে এসো কি পোনা মাছ।
আজকে পোনা এনেছি।
এই যে একটা লঙ্কা, লঙ্কা নেবে? এই লঙ্কাটা দিয়ে ভাত দিয়ে এই ভাতের সাথে মেখে খেতে বেশ ভালো লাগে।
না, লঙ্কা নেবো না। তুমি খাও লঙ্কাটা দিয়ে।
তারপরে মাছের তেলের মধ্যে লঙ্কা দিয়েছি, ওটা দিয়েও ভাতের সাথে মেখে বেশ ভালো লাগবে খেতে। তো এই হয়েছে আজকে রান্না বান্না। টক দই কিন্তু আজকে আনা হয়নি, ভুলে গেছো?
ভুলে গেছি।
আমারও বলা হয়নি আজকে, কালকে বলেছিলাম। এক বন্ধু কমেন্ট করেছিলেন যে তোমার খাওয়া খেতে বসে তোমার খাওয়া দেখতে চাই আর কি।
কার, আমার? তাহলে দেখিয়ে দাও, আজকেই দেখিয়ে দাও।
নাও খেতে বসো তাহলে, এগুলো এগিয়ে নাও।
মাছের তেল দিয়ে প্রথমে খাই।
মাছের তেল,
নাকি।
এগুলো মিঠি, এগুলো মিঠি। আর মিঠি ওদিকে ডিমের অমলেট করছে। মাছের তেল তো তুমি এমনি খাও না, আর আজকে একটু খাও।
আমি খাই না, আজকে একটু নিলাম।
ওই দেখো ওই ডালের বাটিটা নিয়ে নিও, ওখানে আছে। কেমন লাগলো মাছের তেল দিয়ে?
দারুণ দারুণ।
মাছের তেল তো এমনিই ভালো লাগে।
মাছের তেল সত্যি ভালো লাগে, কিন্তু আমি খাই না, তেল খেলে আমার সমস্যা হয়।
হ্যাঁ, তুমি তো অনেক দিন পর খেলে বোধহয়।
হুম।
আমি খাই মাছের তেল ফেল বেশি। ঠিক আছে খাও। একজন বন্ধু
বড়াটা কেমন হয়েছে দেখো।
মাছের ডিমের বড়া।
বড়াটাও ভালো হয়েছে, তো গরম গরম খেলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, আমি সে রান্নার সময় করে রেখেছি তো। ঠিক আছে, একদিন নিয়ে আসবে নাকি?
এখন ঠান্ডা হয়ে গেছে।
ডিম নিয়ে আসবে একদিন খাওয়ার সময়, ছুটির দিন থেকে গরম গরম ভাজা করে দেবো।
ঠিক আছে, বেশ।
ঠিক আছে, এমনি শুধুও খাওয়া যাবে, ভাতের সাথে খেতে হবে তার কোনো মানে নেই।
শুধু খাওয়া যাবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, খাও তাহলে। চলুন বন্ধুরা, এখন
বন্ধুরা আবার তাহলে পরে ভিডিও দেখা হবে। যে বন্ধু কমেন্ট করেছেন তাহলে আমার খাওয়া কীরকম লাগলো একটু বলবেন, কমেন্টে জানাবেন।
একজন বন্ধু কমেন্ট করেছিলেন ইউটিউবে যে কর্তার খাওয়ার ভিডিওটা দেখতে চাই, এরকম কিছু একটা। ঠিক আছে,
তো সেই বন্ধু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো আমার খাওয়া। টাটা।
চলুন বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।